গাইস, आप লোগ कैसे हो? আমি ঠিক আছি, আশা করি তোমরাও ভালো আছো। তা আমি একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, মাঠের দিকে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো ওখানে কি কি আছে। তা হাম লোগ আমরা যাচ্ছি নিচে, নিচে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো ওখানে কি কি চাষ সবজি আবাদি হয়। আর আমরা একটা গাড়াতে যাচ্ছি, যেখানে পুরো এখানকার এক পুরো মতলব গাঁও যত লোক আছে সব ওখানে স্নান করতে যায়। এই জায়গাটা আপনাদেরকে দেখাবো। কুয়া দেখতে পাচ্ছ, গাড়া কুয়া। এই কুয়ার মধ্যে কত ছাগল গরু ডুবে মরে, দেখো খতরনাক কুয়া। দেখিয়ে কত সুন্দর সর্ষে, সর্ষে ফুল আর সর্ষে বাগান, হেভি সুন্দর সর্ষে ফুল, কত সুন্দর সর্ষে দেখো একদম। এইগুলো কাটা ক্যাকটাস, আর আমরা বাংলাতে বলে থাকি মা মনসা গাছ। দেখো কাটা ক্যাকটাস। তো আমি এসে গেছি গাজরা বাড়িতে আমাদের। দেখো এখানে পুরো হরা হরা গাজরা বাড়ি দেখতে পাচ্ছ, কত সুন্দর সবুজ আর সবুজ। পিছনটা কলেজ, এটা বাড়ি। আর দেখো এটা ইমলি পের, আর এ হে কুয়া, দেখতে পাচ্ছ কুয়া। পিছনে পিছনে ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো কত সুন্দর পুরো সবুজ গাজর লাগিয়েছে, কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে গিয়ে কুয়া, দেখো পুরো খতরনাক কুয়া, দেখতে পাচ্ছ কত নিচে জল। আর এই জায়গাটা উনুনটা দেখতে পাচ্ছ, এখানে মহুয়া, মহুয়া বানায়। এখানকার ঝাড়খণ্ডের সব থেকে ফেমাস মহুয়া, মহুয়া খাবার। আজ এই পর্যন্ত, আবার কালকে দেখা হবে। ভালো থেকো।